নমস্কার বন্ধুরা, Barnali cooking house সবাইকে স্বাগত জানাই। এখন ডিসেম্বর মাস, সকালবেলায় গ্রাম্য পদ্ধতিতে নানান ধরনের খাবার দাবার হয়। তো আজকে আমি এই খুদের ভাত রান্না করব। এই খুদের ভাতের সঙ্গে থাকবে নতুন আলু সিদ্ধ আর এই যে চন্দনা ইলিশ ভাজা। শীতকালে বিভিন্ন ধরনের শাকসবজিও পাওয়া যায়, শাক ভাজাও খাওয়া যায় এই খুদের ভাতের সঙ্গে। সবাই মিলে জমজমাটি একটি ভিডিও হবে, আপনারা দেখতে থাকুন। আজকে আমি এই খুদের ভাত রান্না করছি। এই যে সকাল সকাল বাজারে গিয়ে এই চন্দনা ইলিশ নিয়ে এসছে, বেশ টাটকা মাছ, এক থালায় ধরছে না এতগুলো মাছ। তো এই মাছগুলো ভাজা হবে। এবার আমি চালগুলোকে ধুয়ে নিয়ে আসি, খুদের চালগুলোকে আমি ধুয়ে নিয়ে আসি। পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলু আলুগুলো আমি এই যে মাঝখান দিয়ে কেটেছি, খুদের সঙ্গে আলুটা সিদ্ধ, তাই মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এগুলোকে এবার আমি ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। এবার উনানের জালটা আমি ধরিয়ে দিই। এবার আমি এই মাছগুলোকে কেটে নেব। এগুলি খুব সুন্দর। আমার রান্নাঘর তৈরি হয়ে গেছে, এদিকে উনুনটাও প্রায় শুকিয়ে যাচ্ছে। এই রান্নাঘরে আমি পঁচিশে ডিসেম্বর থেকে আমি রান্না শুরু করব। যে কলার পাতা কাটা হয়েছে, আমার এই নতুন ঘরে বসে কলার পাতায় ভাত খাওয়া হবে সবাই মিলে। পাশে এই কলা গাছ আছে, ওখান থেকে কলা পাতাগুলো কাটা হয়েছে। ফেলেছি, আর এই কটা বাকি আছে। এই যে বন্ধুরা, পাশেই আমি এই যে পান গাছ লাগিয়েছি। এখানে আমার অনেক পান গাছ হয়েছে। এই যে এখান থেকে উঠছে, এই যে অ্যালোভেরা গাছের পাশেই এগুলো পান গাছ। পান গাছ সব এলাকায় হয়। তো এই পান পাতাগুলো একটু ছোট হবে, কিন্তু পান গাছ অনেক অনেক গাছে উঠে যাবে, অনেক বড় হবে। মাছটা প্রায় কাটা হয়ে গেছে। সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে, সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি ধুয়ে নিয়ে আসবো। মাছগুলি আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার এতে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি এক একটা করে মাছ ছেড়ে দেবো। এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব।
দেবো। এই মাছটাও ভাজা হয়ে গেছে, এই মাছটাকেও তুলে নেব। এই যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বাকি মাছগুলো দিয়ে দেবো। আর একটু তেল দিই কড়াইতে। এবারে বাকি মাছগুলো সব একবারে দিয়ে দেবো। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আমি এই লঙ্কাগুলো ভেজে নেব। যে আজকে নতুন ঘরে এই কলার পাতায় সবাই মিলে খাওয়া হবে, তাই পাতাগুলোকে ধুয়ে নিয়ে এলাম। এবার সবাই আসলে খেতে বসিয়ে দেবো। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই নাও খুদের ভাত,
আলু ভাজা,
এবার নাও আলু সিদ্ধ, এবার নাও মাছ ভাজা, আর এই যে লঙ্কা ভাজা।
খুদের ভাত দিয়ে মাছ ভাজা টেস্টি লাগে। একটুখানি বলো মা, বলো
খুদের ভাত দিয়ে মাছ ভাজা টেস্টি লাগে।
টেস্টি লাগে। কে কে খাবে চলে আসো বন্ধুরা, বলো লাগে, বলো তো
মাছ ভাজা
খুদের ভাত দিয়ে খুব টেস্টি লাগে।
খুদের ভাত দিয়ে খুব টেস্টি লাগে।
কে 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 খাবে বন্ধুরা চলে আসো, বলো কে কে খাবে বন্ধুরা চলে আসো।
কে কে খাবে চলে আসো।
বলো বম্মার বাড়ি Barnali cooking house
মাম্মা বাড়ি Barnali
cooking হাউসে।
বলো।
cooking house.
আলু ভাতে দিয়ে মাখা।
দাদাকে একটু দেখাও তো, ও এরকম করে বলো তো টেস্টি লাগে,
টেস্টি লাগে, টেস্টি লাগে।
টেস্টি লাগে বলো।
মাছ ভাজা, আলু সেদ্ধ,
আলু সেদ্ধ, খুদের ভাত।
ভাত।
আরো আসে তেঁতুল চচ্চড়ি।
হুম।
আজকের খুদের ভাত, আলু সিদ্ধ, মাছ ভাজা, এগুলো এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। তো এরা সবাই আমার পাশের বাড়ির, এই যে আমার যা, আর ওই যে আছে দুজন যমজ বেবি, ওরাও খাচ্ছে, ওরা খুব ভালো। তো আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।